গুড ইভিনিং সবাইকে। তো এই যে বাবা হাড্ডি নিয়ে এসে দিয়েছে, বাবা সন্ধ্যাবেলা এসেছিলো, একটা হাড্ডি নিয়ে এসে দিয়ে গেছে, হাড্ডি নিয়েই ব্যস্ত। তো দুদিন আগে তোমাদেরকে বলেছিলাম আজকে একটা মানে আজকের দিনটা খুব আনন্দের, দুটো গুড নিউজ একসাথে এসেছিলো। সবার প্রথম আমি বেশি খুশি হয়েছিলাম দাদুকে নিয়ে। তো আজকে তোমাদেরকে দাদুর গল্পই বলবো। অ্যাকচুয়ালি দাদু মানে ওকে আমি বলি, ওকে আমি সবার প্রথম তো বলতাম যখন যে কুকুরটাকে নিয়ে বলছি, সে ও প্রথম একটা সাইডে এই পাশটা কালো এই পাশটা সাদা ছিল, তাই ওকে আমি বলতাম অর্ধনারীশ্বর। তারপর মোটামুটি আজ থেকে তিন বছর আগে প্রথম ও প্রথমে আমাদের এই পাড়াতেই থাকতো। তারপর ও হঠাৎ করে সিজনের সময় চলে গেছিলো অন্য একটা পাড়ায়। তো সেই সময় ওর পিঠে কামড়া কামড়ি করে মানে এক সপ্তাহ খেতে আসেনি। তখন সিজনের সময়টা বুঝি যে সিজনের সময়টা কুকুর এদিক ওদিক চলে যায়। তো এক সপ্তাহ খেতে আসেনি, এক সপ্তাহ পর ওকে দেখলাম, মানে আমরা মাঠের ধার দিয়ে পুটুর পাপা আর আমি যাচ্ছিলাম, তখন দেখলাম ওর ফ্ল্যাটের ওখানে আছে। তো দেখলাম ওর পিঠে একটা ছোট্ট ঘা হয়েছে। খুঁজে না পেয়ে পেয়ে আর এক সপ্তাহ যাওয়ার পর ওকে যখন মানে ও যখন পাড়ায় এলো তখন ওর পিঠের ঘাটা ঠিক এত বড় হয়ে গেছিলো, মানে একটা বল ঢুকে যাবে আর অসংখ্য পোকা হয়ে গেছিলো। তো সে সময় বুঝতে না পেরে যে কী করবো কী করবো বুঝতে না পেরে আমি ওর প্রথম ট্রিটমেন্ট করি একটা এনজিওতে, সেটা বর্ধমানে, ভয়েস ফর the voiceless. ওখান থেকে ফোন করে করে মেডিসিন এনে এনে করে আমি সুস্থ করি। তখন ওর সম্বন্ধে অনেকে বলেছিলো যে ও আর বাঁচবে না, ওকে বাঁচানো যাবে না, অত ঘা হয়েছে বাঁচবে না। আমি বলেছিলাম যে ঠিক আছে। একটা সময় এরকম হয়েছিল যে ওকে ঘুমের ওষুধ মানে ওকে সেটজিন দিয়ে দেওয়া হয়েছিলো, মানে দু তিন দিন খায়নি। তো সেদিন ওকে নিয়ে আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ সেদিনকে ওর মানে মুখ মানে আমার কাছে সেই ছবিটা ফেসবুকে আছে এখন, আমি পোস্ট করেছিলাম যে কেউ একটু হেল্প করলে ভালো হয়। মানে ও মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মানে পুরো মরার মতো পড়ে আছে, যে কোনো জায়গায় নিয়ে গেলে কী করে সুস্থ হবে। তো সেই জায়গা থেকে আমি রিমুভ করে নিয়ে আসি। তারপরে ওর ওই নাকের টিউমারটা হয়ে ক্যান্সার দেখা যায়। বুচু দিচ্ছি বিকু দাঁড়াও, ক্যান্সারটা দেখা দেয়। তো মোটামুটি আজ থেকে ছ সাত মাস আগে একটা এনজিওকে বলে ও একটা একটা কেমো করানো হয়েছিল। তো ক্যান্সার ওটা কেমো করানো হয়েছিল, তখন নাকটা অনেকটাই কম ছিল। তো ও সহজে কাউকে ধরা দেয় না। আর সেবার অনেক কষ্ট করেই আমি, পুটুর পাপা আর দুজন ছিল, খুব কষ্ট করে ওকে ধরা হয়েছিল। তারপর পনেরো দিন পর ওকে কেমো করানোর কথা ছিল, তো ওদের সময় হয়নি কিছুটা, আজকে কালকে, আর দাদু ধরা দেয়নি দুই একবার, তো ওরা আর আসেনি। তো আমি দুর্গা পুজো পর্যন্ত মানে ওয়েট করেছি, মানে আমি আর এনজিও থেকে এরকম এসেছে যে এনজিও থেকে ডাক্তার এসেছে শুধু আমাদেরকে ধরার জন্য, আমরা নেট নিয়ে এসে রেখেছি আর যে ওকে ধরবো, কিন্তু ধরা সহজে দেয় না। এই করতে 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 তো দুর্গা পুজোর পর মানে আমি যে এনজিও থেকে কেমো করেছিলাম ওকে বলেছিল নিয়ে যাবো, কিন্তু অনেক এটা সেটা হতে তো ওকে নিয়ে যায়নি। তো দুর্গাপুজোর পর ঠিক করা হলো যে তাহলে ওদের সঙ্গে কথা বললাম, ও বললো না আমাদের জায়গা ফাঁকা নেই, হ্যান ত্যান সেটা বললো। আমি বললাম ঠিক আছে ছেড়ে দাও, তাহলে ওকে নেওয়ার দরকার নেই, ও ওর কপাল নিয়ে থাকবে। আর ততদিন আমি যতটা পারি ওর ওই ওষুধ প্লাস নিওম্যাক, টেক্সিমো, মাল্টিভিটামিন আর খাবার ওর কপাল নিয়ে বেঁচে থাকবে, কারণ বেঁচে থাকতে তো কাউকে আমি মেরে দিতে পারি না ওষুধ খাইয়ে, ওইভাবে থাকবে। ইদানিং এই কয়েক মাস ধরে পুজোর পর থেকে এটাই চলছিল। হঠাৎ করে এক মাস হয়ে গেছে, এক মাস আগে আমাদের বাড়িতে এনজিও থেকে লোক এলো যে এরকম ওকে তাহলে কী করা হবে, তা কেমন ও কি এখনও সেরকম চঞ্চল আছে যে ধরা দেয় না? আমি বললাম হ্যাঁ এখনও চঞ্চল আছে, কারণ ওর খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয়, এর বাইরে কিন্তু ওর কোনো অসুস্থতা নেই, শুধুমাত্র এইটাই ওর প্রবলেম, আর এর বাইরে কোনো কোনো রকম অসুস্থতা ওর নেই। মোটামুটি চারটে কেমো করলে হয়তো সুস্থ হয়ে যাবে। বলেছিল নিয়ে যাবে আজকাল আজকাল, এমনকি আজকেও নিয়ে যাওয়ার কথা ছিল, সেদিনকে বলেছিল ওকে নিয়ে যাবে, তাই আমি খুব খুশি হয়েছিলাম যে যাক এই যাত্রায় দাদু বেঁচে গেল। কারণ ওষুধ খাওয়ানো ছাড়া আর বাকিটা আমার সাধ্যের বাইরে, কারণ আমি কোনো ভেট নই, আমি স্যালাইন করে ওকে কেমো করাতে পারবো না। ইঞ্জেকশান আমার ফ্রিজে এখনও আছে, কিন্তু ওটা আমি পারবো না, আমি তো ওগুলো শিখিনি, আমি ডাক্তার নই। বলেছিল নিয়ে যাবে, কিন্তু আজকের দিনে পর্যন্ত দাঁড়িয়ে ওকে নিয়ে যায়নি। তো দাদুর ক্যান্সারটা বাড়ছে, তো মানে ক্যান্সারটা বাড়ছে মানে অনেকটাই বেড়ে গেছে, চোখেও কম দেখছে, এই পাশগুলো ফুলে ফুলে ফেটে যাচ্ছে। তো এখন মানে আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমাকে আবার আশা ছেড়ে দিতে হবে যে দাদুর কেউ ট্রিটমেন্ট করতে আসবে। তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, তো আমি রিকোয়েস্ট করবো তোমরা যদি কেউ কোনো রকম মানে আমাকে হেল্প করতে পারো, মানে ওকে ধরে যদি কেউ কেমোটা দুটো তিনটে কেমো করিয়ে দাও বা কোনো মেডিসিন থাকে যাতে যাতে কমে যায়, সেটা যদি আমাকে বলো, আমি সত্যিই খুব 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 উপকৃত হব। কারণ ওকে এইভাবে দেখতে পারবো না বলে আমি খেতে দিতে চাই না, কারণ আমার দেখলে খুব কষ্ট হয়। এদেরকে নিয়ে এই লড়াইটা মানে যখন ভালো থাকে সেটাই আমার কাছে ভালো, মানে যখন কষ্ট পাচ্ছে দেখছি আমি কিছু করতে পারবো না, এই সময়টা এটা আমার কাছে খুবই কষ্টকর। আমি সবার কাছে রিকোয়েস্ট করছি কেউ যদি এরকম থাকো যে দাদুর একটু ট্রিটমেন্ট করে দিতে পারবে, মেডিসিন আমি যতটা পারবো কিনে দেবো, শুধু এসে কেমোটা, মানে আমার কাছে এখন ইঞ্জেকশানগুলো আছে, জানি না সেগুলো ঠিক আছে না ভুল আছে, যদি ইঞ্জেকশান ওর কেমো করে দিয়ে যাও, আশা করছি চারটে কেমো করলে দাদু আবার সুস্থ হয়ে যাবে। প্লিজ আমাকে হেল্প করে যারা আমার ভিডিওটা দেখো, যদি না মানে তোমাদের চেনা জানা কোনো ভেট থাকে যে এসে ট্রিটমেন্ট করে দেবে, তাহলে প্লিজ তাকে বলো। আমি সবার কাছে রিকোয়েস্ট করবো এটুকু হেল্প আমাকে করো, আমাকে না দাদুকে, যাতে ও বাঁচতে পারে। চলো সবাই টাটা।